তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা সবাই খুবই ভালো আছো। তো নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসতে চলেছে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব এবং জানিয়ে দেবো যে চার নম্বর পর্বটি কেমন হতে চলেছে এবং কেমন হতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন। তো ভিউয়ার্স, চার নম্বর পর্বটি আসতে চলেছে, আজ হচ্ছে একুশে ডিসেম্বর, কুড়িশে ডিসেম্বরের মধ্যে চলে আসবে। এবং জানিয়ে দেবো যে চার নম্বর পর্বটি খুবই ভালো লাগবে, এক নম্বরতে ভালো লাগছে এবং চার নম্বরও ভালো লাগবে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। এবং তিন নম্বর পর্বটি তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং চার নম্বর পর্ব এবং পাঁচ নম্বর পর্ব, ছ নম্বর পর্ব যেতে পারে, মানে পার্ট হিসেবে চলছে। এবং এই ভিডিওটায় এরা অনেক অনেক ইনকাম করতে পারছে। তো ভিউয়ার্স, বেশি না ভাগ ভাগ করে আমরা মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো জানিয়ে যাবো যে রাজু অনেক লোককে ভালো এবং কজনকে পয়সা দিয়ে কারো বিয়ে, কারো বাচ্চা ভালোবাসা দিয়ে অনেক ইন্টারেস্টই করেছিল রাজু। এবং টনি খুব রাগী লোক ছিল। নকল হিরো তিন তিন নম্বর পর্বটি খুবই ভালো লেগেছে। এবং নকল হিরো এক নম্বর পর্বতে তোমরা দেখেছেন আসল টনি টাকা টাকা করে মানে যাদের কাছে টাকা পেত তাদেরকে গুলি করলো। এক নম্বর পর্বটি অবশ্যই তোমরা দেখেছো এবং এক নম্বরতে ভালো লাগছে এবং তোমাদেরকে ভালো লাগবে। তো রাজু তাদেরকে ভালোবাসা দিয়েছিল এবং টনি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলো তখন গুন্ডা গুলি করলো, অবশ্যই তোমরা দেখেছো। গুন্ডা যখন গুলি করলো রাজু পালাতে পালাতে সালমাদের বাড়ি গিয়েছিল। সালমাদের বাড়ি যাওয়ার পরে সালমা একটি মিথ্যে কথা বলে গুন্ডাদেরকে তাড়িয়ে দিচ্ছিল এবং তারপরে মানে হসপিটালে নিয়ে গিয়েছিলো সালমা। এবং সালমা হসপিটাল নিয়ে যাওয়ার পরে টনি খানিকক্ষণ পরে সুস্থ হলো। সুস্থ হওয়ার পরে মানে যাদেরকে রাজু ভালোবাসা দিয়েছিল, জানে না তো এটা দুটো টনি, তো রাজু যাদেরকে ভালোবাসা দিয়েছিল তারা টনিকে দেখতে আসলো এবং কেউ দুধ কেউ ডিম টিম নিয়ে আসলো। এবং এদিকে যখন দেখতে আসছিল তখন ওইদিকে রাজু এবং শাহিন মিলে রীতি আর আজিজকে বিয়ে পড়াচ্ছিল বিয়ের ঘরে। তো বিয়ে পড়ানো হয়ে যাওয়ার পরে যখন রীতিরা গাড়িতে উঠবে তখন রাজুকে গুলি করা হলো। সে গুন্ডাটি মানে জেল থেকে ছাড়া পেয়েছিল, সেই গুন্ডাকে রাজুকে গুলি করলো। গুন্ডাটি জানে না যে দুটো টনি আছে, মানে দুজনকে সব গুলি করেছে ধরতে বলা হয়। তো যখন রাজু গুলি খেয়ে যখন মানে মারা গেল, তারপরে আসল টনি আসলো এবং এসে রীতির গায়ে হাত শোয়ালো। রীতি তখন বলল ভাই, তখন বলে ওকে, তখন টনি বলতো রাজু, এবং টনি বলল যে ভাই তুই আমার সারা লোকের কাছে ভালো করে দিয়ে তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি। তো এই বিষয়ে ছিল ভিডিও। তো এবং চার নম্বর পর্বটি টনি হসপিটালে নিয়ে টনি বাঁচতেও পারে, গুন্ডাটি মারা গিয়েছিল, গুন্ডাটিও বাঁচতে পারে। এবং টনি আসল টনি যে ওর ভাইকে মারছে রাজু, ও আসলে ভাই না, হতে পারে ভাই, তো আমি সেটা জানি না। তো সেই বিষয়ে আসল টনি ওদেরকে প্রতিশোধ নিতে পারে এবং তার সাথে জড়িত রয়েছে ইয়াসিন গুন্ডাটির সাথে। তো ইয়াসিনকে প্রতিশোধ নিতে পারে। চার নম্বর পর্বটি আসতে খুবই ভালো লাগবে। তো চার নম্বর পর্ব যখন গিয়েছে তখন পাঁচ নম্বর পর্বটি আসবে এবং ছ নম্বর পর্বটি আসবে, বলার নেই কি আসলে পোলট্রিগ্রাম টিভিরাই জানে। তো আমি অতটা জানি না, আমি যে যা জানি তোমাদেরকে সেগুলো সত্যি সত্যি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে সাবস্ক্রাইব বেল আইকন টিপে প্রেস করে তোমরা অবশ্যই ভিডিওটাকে বিদায় নিয়ে অন্য ভিডিও দেখতে পারো। এবং পোলট্রিগ্রামের ভিডিও ভালো লাগলে, এবং ওরা ওদের তিনটে চ্যানেল আছে, পোলট্রিগ্রাম টিভি এবং মনের মতো টিভি এবং পোলট্রিগ্রাম টিভি অফিসিয়াল, এদের তিনটে ভিডিও দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটি লাইক করে এবং আমাদের ধন্যবাদ দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিও এই পর্যন্ত আমি অফ করছি, এবার দেখাচ্ছি পরের একটা নেক্সট ভিডিও।